স্ক্রিনে দেখানো এই পিতলের কলটিকে বন্ধুর সাথে বাজি ধরে বিশ হাজার টাকায় বিক্রি করে দিয়েছে এক কারিগর আসলে মূলত সে একজন জুয়েলারি কারিগর ছিল তার বন্ধুকে সে বললো জানিস এই পিতলের কলটাকেও আমি চাইলে বিশ হাজার টাকায় বিক্রি করতে পারবো কিন্তু বন্ধু বললো তুই যদি এটা বিশ হাজার টাকায় বিক্রি করতে পারিস তাহলে আমি তোকে এক লক্ষ টাকা দেব। আর যদি না পারিস তুই আমাকে এক লক্ষ টাকা দিবি কারিগর বন্ধু এই কলটিকে তার নিজের জুয়েলারি বানানোর ব্যক্তিগত কারখানায় নিয়ে গেল। সেখানে নিয়ে কলের প্যাঁচটাকে হ্যাকশো বেল্ট দিয়ে খুব চমৎকার ভাবে কেটে আলাদা করলো এরপরে আমরা পরবর্তী ধাপে দেখতে পেলাম খুব চমৎকার ভাবে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ এবং তার অভিজ্ঞতার আলোকে সে এগুলোকে ঘষে মেজে চকচকে করে ফেললো হঠাৎ করে যে কেউ দেখলে এটাকে গোল্ডি মনে করবে প্রিয় দর্শক পরবর্তী আমরা দেখতে পেলাম যে হাতলের একটা অংশকে কেটে আলাদা করলো সেটার মধ্যখানে খুব সূক্ষ্মভাবে জুয়েলারি ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করলো আরও কিছু সূক্ষ্ম এবং নিখুঁত অত্যাধুনিক যন্ত্রাংশের ব্যবহার করে বিভিন্ন ধরনের স্পিনিং মেশিনের সাথে অ্যাডজাস্ট করে তার হাতে থাকা সূক্ষ্ম ডায়মন্ডের রেজার্ট দিয়ে সেটাকে তার কাঙ্ক্ষিত শেপে নিয়ে আসলো প্রিয়দর্শক দেখতে পাচ্ছেন কতটা চকচকে ঝকঝকে একটা কিউবিক আকৃতি ধারণ করেছে এবং সেটাকে আবার সূক্ষ্ম ড্রিল দিয়ে ভেতরের দিকটাকে খুব স্মুথলি কাট করলো সেটাকে একটা স্ক্রুর সাহায্যে এস এস এর ডিভাইসের সাথে সংযুক্ত করলো প্রিয়দর্শক আপনি প্রতিটা কাজ যদি খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করেন আপনি দেখতে পাবেন যে সারওয়াশ নামক এই জুয়েলারি কারিগর খুব সূক্ষ্ম এবং দক্ষতার সাথে সে একটা রিং তৈরি করতে চাচ্ছে যেটা মূলত পিতল দিয়ে তৈরি হবে এবং এই হ্যান্ডমেড রিংটা এতটাই অ্যাস্থেটিক হবে কারণ সে জানে কিভাবে চমৎকার রিং পিতল থেকে তৈরি করতে হয় প্রিয় দর্শক রিংটার এখানেই সমাপ্তি নয় আপনারা দেখতে পাচ্ছেন রিং এর হোল সার্ফেস এর মধ্যে সূক্ষ্ম কিছু ছিদ্র করা হচ্ছে এবং সেটার চূড়ান্ত উদ্দেশ্য হচ্ছে সেখানে কিছু পাথর বসানো হবে ঠিক যেমনটা আমরা ভেবেছিলাম প্রত্যেকটা কাজই সরস অত্যন্ত দক্ষতার সাথে করছে কারণ সে জানে কিভাবে একটা অতি সাধারণ জিনিসকে অসাধারণ জিনিসে রূপান্তর করা যায় প্রিয় দর্শক আমেরিকার মার্কেটে পিতলের জুয়েলারির যথেষ্ট চাহিদা আছে হ্যাঁ এমনটা নয় যে এটা গোল্ডের সমমূল্যের কখনোই না কিন্তু পিতলের চাহিদা অত্যন্ত বেশি বিশেষ করে যদি কারিগর দক্ষভাবে জিনিসটাকে বানাতে পারে এই ছোট্ট রিংটার মূল্য কিন্তু অত্যাধিক বেশি এছাড়া এখনো পুরো কল পড়ে আছে সেই কল থেকে আরো টুকরো টুকরো বের করে সে তার দক্ষতা যোগ্যতা দিয়ে আরো বেশ কিছু জুয়েলারি বানিয়ে সেগুলোকে বিশ হাজার টাকা নয় তার থেকে আরো বেশি দামে করে এসে বাজ জিতে গেল তার এই ভিডিওর মূল শিক্ষাটা হচ্ছে পড়ে থাকা জিনিস মূল্যবান হয় না সেটাকে ঘষে মেজে মূল্যবান করতে হয় আপনি আজ পড়ে আছেন বেকার ভাবছেন মূল্যহীন আপনার দাম নেই নিজেকে একটু ঘষুন স্কিল ডেভেলপ করুন আত্মবিশ্বাসের সাথে কাজ